আল্লাহ তাআলা বলেন, কাযালিকা সাখখারাহা লাকুম, যেই প্রাণীগুলো তোমরা জবাই করো সেগুলো আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি। অর্থাৎ আমি যদি তোমাদের অধীন করে না দিতাম তাহলে তোমরা নিজেদের ক্ষমতায় এগুলোকে আটকাইতে পারতাম। যেমন বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ, এই যে এগুলো তো চার পা বিশিষ্ট প্রাণী, কি বলে, কিন্তু সেগুলো তো আমরা আমাদের বশে আনতে পারি না, নিয়ন্ত্রণে আনতে পারি না। অথচ গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, উট, এগুলো আমরা অধীনস্থ করতে পারতেছি। আমাদের খাবারের জন্য, গোশতের প্রয়োজনের জন্য আমরা এগুলোকে জবাই করতে পারতেছি। আল্লাহ তাআলা বলেন, এটা আমি করছি। কাযালিকা সাখখারাহা লাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য অধীনস্থ করে দিয়েছি। এই জন্য এই যে আমরা পানির মধ্যে নৌকা চলে, লঞ্চ চলে, স্টিমার চলে, যত কিছু চলে, আমরা এগুলোর উপরে চড়ি। পানির উপরে যেগুলো ভাসতেছে, চলতেছে, আমরাও চলতেছি। আল্লাহ তাআলা বলেন, এগুলো আমি তোমাদের অধীনস্থ করছি। আমি যদি না করতাম পারতাম। আকাশে যেই যানবাহন ওড়ে, বিমান, উড়োজাহাজ, হেলিকপ্টার, আল্লাহ তাআলা বলেন এগুলো আমি তোমাদের এই বাতাসকে অধীনস্থ করছি, নাইলে উড়তে পারতাম। একটা বিমান উড়ে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। 300-র মতো যাত্রী, এরপরে 46 কেজি গড়ে, 46 কেজি করে মাল প্রত্যেকে, এরপরে এই 6-7 ঘন্টা উড়ার মতো ফুয়েল, তেল, তেল তো আর 1-1.5 লিটার না, তেলও তো বহুত। এবং এই বিমানের পার্টস, যন্ত্রপাতি, কত কিছু, শত শত কোটি টাকা এক একটা বিমানের দাম, 1-2 কোটি, শত শত কোটি।
তাইলে এই বিপুল ওজনের ভারী এটা যে উঠতেছে, বাতাস অধীনস্থ, আল্লাহ তাআলা বলেন এটা আমি করেছি। কে করেছে? এজন্য যানবাহনে চড়বার দোয়া কি? সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এই দোয়া ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনি এই বাহনটাকে আমাদের অধীনস্থ বানাইছেন, আমাদের পক্ষে নয়তো সম্ভব ছিল না। এবং একদিন আমরা আপনার কাছেই ফেরত যাব, প্রত্যাবর্তন করব। একটা ছোট্ট অটো আমাদের চলবার জন্য ক্ষমতা নাই যদি আল্লাহ তাআলা আমাদের অধীনস্থ না বানায়। তাইলে বলার উদ্দেশ্য হলো এই কথাটা যে এই গরু, ছাগল, মহিষ যাই আমরা কোরবানি করলাম, আল্লাহ তাআলা বলেন এগুলো আমি তোমাদের অধীনস্থ, বশীভূত, আয়ত্তাধীন আমি বানাইছি। এখন তোমাদের কি করা উচিত? আমি তো এগুলো দিলাম, অধীনস্থ বানাইলাম, তোমাদের খাওয়ার উপযোগী, ব্যবহারের উপযোগী আমি বানাইছি। ওয়াদাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। আল্লাহ তাআলা বলেন চতুষ্পদ জন্তু জানোয়ারকে আমি আল্লাহ তাআলা অধীনস্থ বানিয়েছি, তোমাদের অধীনে জালিল বানিয়েছি। ফলে তোমরা কোনোটার উপরে চড়তে পারো বাহন হিসাবে, উটের উপরে, গাধার উপরে, ঘোড়ার উপরে। আবার কোনোটা অমিনহা ইয়াকুলুন, খাবার হিসাবে, খাদ্য গোশত হিসাবে ভক্ষণ করতে পারো। ওয়ালাকুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব। আল্লাহ তাআলা বলেন এই চতুষ্পদ জন্তুর মধ্যে আরো অনেক উপকারিতা আছে, এবং তোমাদের পানীয় অর্থাৎ দুধ সেটাও আছে। আফালা ইয়াশকুরুন। এই আল্লাহ তাআলা বলেন এই যে আমি তোমাদেরকে এই প্রাণীগুলো খাওয়ার জন্য, পান করার জন্য দুধ, চড়ার জন্য বাহন হিসাবে এই যা করলাম, বিনিময়ে তোমাদের উচিতটা কি? তোমাদের উচিত আফালা তোমরা কি আমার কৃতজ্ঞতা আদায় করবে না? তাহলে উচিত আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা শুকর আদায় করা। কি আদায় করা বলেন? শুকর আদায়। কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। এই কোরবানির কথা বলতে গিয়েও আল্লাহ কোরআনে বলছেন, কোরবানির এই জন্তুগুলো আমি তোমাদেরকে অধীনস্থ করে দিয়েছি কেন? লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা শুকর আদায় করতে পারো। তাহলে এখন আমাদের মূল কর্তব্য কোরবানির এই ইবাদত, আল্লাহর এই হুকুম যে আমরা পালন করতে পারলাম এবং এই যে গোশত খাওয়ার সুযোগ পেলাম, এর জন্য আল্লাহ তাআলার শুকর আদায়। কি আদায় করা? এখন শুকর আদায় করা মানে কি, এটাও তো বোঝা দরকার। শুকর আদায় করা মানে হলো পেট ভরে খাইয়া আল্লাহ খাওয়াইছে, তারপরে চিত্তিয়া যাও, অথবা শুকর আদায় হলো খাইয়া এরপরে সেভেন আপ খাওয়া। আল্লাহ যেহেতু খাওয়াইছে বুঝতে এগুলা যাতে হজম হয় এজন্য ঠান্ডা খায়। সবাই গোশত খাইয়া কি খায়? ঠান্ডা। গোশতকে ঠান্ডা করে, গোশতকে বলে যে তুমি কি হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। আল্লাহ তাআলা যেরকম বলছে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনকে, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য কি হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। আমরাও পেট ভইরা গোশত খাইয়া সেভেন আপ এর উপরে দিয়া স্প্রাইট দিয়া আমরা গোশতকে বলি, হে গোশত ঠান্ডা হয়ে যাও। এই হলো আমাদের শুকর। গোশত দিয়ে আমরা ঠান্ডা করে দিই সেভেন আপ। আল্লাহ তাআলা বলেন না বান্দা, শুকর কাকে বলে? শুকর বলা হয় নিয়ামতকে নিয়ামত দাতার মর্জি মতে ব্যবহার। সহজ কথা। নিয়ামত মানে আপনি শুকর করবেন কেন? আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন এই কারণে, ঠিক কি না বলেন? তাহলে নিয়ামতকে নিয়ামত দাতা, এখন নিয়ামত দাতাকে তো আল্লাহ তাআলার মর্জি মাফিক ব্যবহার, এটাকে শুকর।
এটা খুব জরুরি মনে রাখবেন। নিয়ামতকে নিয়ামত দাতার মর্জি মতো ব্যবহার করা, এটাকে বলে শুকর। শুকর। এখন চোখ মনে করেন আল্লাহ তাআলার দেয়া নিয়ামত, ঠিক না? এখন এইটার শুকর কি? শুকর আল্লাহ তাআলা যেখানে ব্যবহার করার, নজর দেওয়ার অনুমতি দিয়েছেন সেটা দেখা, যেটা নিষেধ করছেন সেটা না দেখা, এটাই চোখের শুকর। ভিন নারী না দেখা, নাজায়েজ দৃশ্য না দেখা, এটা চোখের কি শুকর? বলেন চোখের কি? পেটের শুকর কি? ফামা শুকরুল বাতান, পেটের শুকর কি? ঠিক এরকম হারাম যাবতীয় বস্তু থেকে, হারাম লোকমা থেকে, হারাম খাদ্য খাবার থেকে এই পেটটাকে বাঁচিয়ে রাখা। হাতের শুকর কি? আল্লাহর নিষিদ্ধ কিছু এই হাত দ্বারা না করা। এভাবে প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা বিষয় নিয়ামত দাতার যিনি দিয়েছেন মুনইম, এই মুনইম যিনি মানে নিয়ামত দানকারী, তার মর্জি মতো ব্যবহার, এটারই বলে শুকর। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি শুকর করো, আমার কৃতজ্ঞতা আদায় করো, তাহলে তোমাকে আযাব দিয়ে, শাস্তি দিয়ে আমার কি লাভ বলো? মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম। সুবহান আল্লাহ তাআলা বলে, বলো না, আরে তোমারে মাইরে আমার লাভটা কি? কেন আমি তোমাকে আযাব দেব যদি তুমি আমার শুকর করো? তাইলে বুঝাই গেল আমরা যত কষ্ট পাই, বিপদ হয়, মুসিবত হয়, পেরেশানি হয়, আমরা আল্লাহ তাআলার নাশুকরের কারণে। কি কারণে বলেন? অকৃতজ্ঞতা, অকৃতজ্ঞতার কারণে, আল্লাহ তাআলার নাশুকরির কারণে আমাদের মুসিবত। এই কারণে আমি দুইটা কথা শুধু বলতে চাই। একটা হলো এই কোরবানির ইবাদত, বারবার আমি প্রতিদিন বলছি এই কয়দিন, কোরবানি কোনো উৎসব নয়।
মুসলমানের এই কোরবানি উৎসবের নাম না, এটা কোনো উৎসব না, এটা ইবাদত। এটা কি বলেন? রোজার ঈদ এটা উৎসব নয়, এটা ইবাদত। উৎসব আর ইবাদত এক শব্দ না। ওয়াজ আর প্রোগ্রাম এক কথা না, মাহফিল আর প্রোগ্রাম এক কথা না, ঠিক কোরবানি আর উৎসব এক কথা না। ইবাদত ইবাদত। বিবাহ এটা অনুষ্ঠানের নাম না, বিবাহ ইবাদতের নাম। কিসের নাম? নামাজ কি একটি উৎসব? কি? রোজা কি? হজ কি? তো কোরবানি, বিবাহ ইবাদত। আল্লাহ তাআলার বিধান এটা। আমাদের জেহেন, আমাদের বিবেক বেঈমানের প্রচারণায়, নাফরমানদের অব্যাহত প্রচারণার কারণে, টেলিভিশন নাটকের অব্যাহত প্রচারণার কারণে আমাদের ঈদ হয়ে গেছে উৎসব। কিন্তু আসলে উৎসব, কোরবানি একটি ইবাদতের নাম, ঈদুল ফিতর একটা ইবাদতের নাম। এজন্য বললাম এটা মনে রাখবে। তো কোরবানির পরে, এই ইবাদতের পরে আমাদের করণীয় কি? করণীয় হলো, আল্লাহ তাআলা বলেন, এই যে প্রাণী আমি তোমাদের অধীনস্থ করলাম, জবাই করার সুযোগ দিলাম, আমি আল্লাহ তাআলার শুকর আদায় করব। এখন শুকর কেমনে করবেন? এক নাম্বার শুকর হলো কোরবানির এই ইবাদত আদায় করার পরে পুনরায় আবার আল্লাহ তাআলার ইবাদত চালু রাখা। অর্থাৎ কোরবানি হয়েছে 10:30 বাজে কিংবা 9:30 বাজে, এখন আমার করণীয় কি? আমার প্রাণী তো জবাই হয়েছে, তো এরপরে সামনে আমার জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এই বিষয়গুলো, এই নামাজগুলো, এই ইবাদতগুলো ঠিক ঠিক মতো আদায়, এটা শুকর। এটা একটা কি বলেন না? আল্লাহ তাআলা বলছেন এটা, ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরু, তোমার ইবাদত শেষ হয়েছে, আল্লাহ তাআলা জিকির করো।
অথচ দুর্ভাগ্য হলো কোরবানির এই প্রাণীটাকে গোছগাছ করতে গিয়ে অসংখ্য মুসলমানের কোরবানির দিনের জোহর আসর মাগরিব ছুটে গেছে। ছুটছে না? কথা বলেন না। তাইলে এরা কোরবানি করলো কি? এরা কিসের ইবাদত করলো? এরা কার ইবাদত করলো? এরা কার হুকুমে কোরবানি করলো? কার নিয়ম মাইনা কোরবানি করলো এরা? যদি আল্লাহর হুকুমে কোরবানি করে থাকে তা আল্লাহ কি জোহর করতে বলে না? কথা বলেন না, সেটা পড়লে না কেন? যদি আল্লাহ রসুলের হুকুমে কোরবানি করে থাকে তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইবাদত করেন নাই? তাহলে বলেন কি হলো আমাদের হালাত? শুক্রবারে যাদের গরু বাজার বসছে সারা বাংলাদেশে, একটা গরু বাজারে এরকম ঘটনা হয়েছিনি যে বাজার কমিটি গরু বাজারের এই ঘোষণা দিছিনি যে 40 মিনিট জুমার নামাজের অপলক্ষে বেচা কিনা বন্ধ, সবাই জুমার পরে আবার চালু হবে বিরতি, এরকম শুনছেন কেউ? কেন বলে? যারা গরু বিক্রি করতে আসছে তারা মুসলমান না, যারা কিনতে আসছিল তারা মুসলমান না, যারা বাজারের কমিটি ছিল তারা মুসলমান না। তাই তাই এদের জুমা কোথা? কোরবানি যাদের, গরু কিনা যাদের জুমার নামাজ ছুটে দিছে, আবার গরু কুড়াকাড়ি করা, এটা যাদের জোহর আসর মাগরিব ছুটে দিছে, তো ওইটাও জানোয়ার, এটাও জানোয়ার, দুই জানোয়ার মিলেমিশে আপনার এক জানোয়ার আরেক জানোয়ার খাইছে আর কি। কথা বুঝেন নাই? এক জানোয়ার আরেক জানোয়ারের গোশত খাইছে, এই দুই জানোয়ার মিলেমিশে একটা আরেকটার গোশত খাইছে, আর নাই তো কি? এজন্য তওবা করেন। আল্লাহ তাআলার জন্য যদি হয়ে থাকতো জোহর ছুটার কথা, আসর ছুটার কথা।
হাদিসে স্পষ্ট আছে, হাদিস শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির ঈদের দিন যে ব্যক্তি কোরবানির ঈদের যে নামাজটা আছে, 2 রাকাত ওয়াজিব নামাজ আছে না, আমরা ঈদের নামাজ যেটারে কই আর, এই নামাজ না পড়ে যে ব্যক্তি জবাই করে ফেলে, মান যাবাহা ক্বাবলা সালাহ, নামাজের পূর্বেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন স্পষ্টভাবে যে এটা শুধুই কেবল গোশত খাওয়া, এখানে কোরবানির কিছুই নাই, নবী বলছে হাদিসে। এখন যদি ঘটনা ওয়াজিব নামাজ ছেড়ে দেওয়ার কারণে এটা আর কোরবানি না থাকে, শুধু গোশত খানা হয়, তো ফরজ নামাজ ছেড়ে দিলে, কথা বুঝে পারি নাই কি হলো? ফজরের নামাজ ছুটে গেছে তাদের, জোহরের নামাজ ছুটে গেছে তাদের, বলেন। হ্যাঁ, এই জন্য এটা জরুরি। এক নাম্বার কথা হলো